কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কাঁদো কেনে, লাইনটি শুনেই বোঝা যায় এটি কবি উপন্যাসের সেরা উক্তি। হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলবো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস নিয়ে। উপন্যাসটি করুণ রসে ভরপুর। উপন্যাসের প্রধান চরিত্র নিতাই। সে তার জীবনে দুটি প্রেমে পড়ে এবং দুইবারই ব্যর্থ হয়। নিতাই হল গ্রামের নিচু ঘরের ডোমের সন্তান, যার বাবা দাদারা সর্বদা ডাকাতি করে দিন আতিপাত করত। যাকে বলে গোবরে ফোটে পদ্মফুল, তাই হলো নিতাই। নিতাই তার বাবা দাদার পেশা আর গ্রহণ করেনি। সে পড়াশোনা শিখে মেধাবী ছাত্রদের মতো নিজের জীবন গড়ে তুলতে চেয়েছিল। সে মাঝে মাঝে গান রচনা করে এবং পাড়ার মানুষকে শোনায়। মানুষও তার গান শুনে বাহবা দেয়। এমনই করেই একটি পালা গানে তার আত্মপ্রকাশ ঘটে। তখনকার দিনে কবি গান হতো। কবি গান হলো দুজনের মধ্যে পালা সঙ্গীত। একজন বলবে, পরের জন তার যুক্তি খণ্ডন করবে। নিতাই তার জীবন অতিবাহিত করার জন্য কুলির কাজ করত একটি রেল স্টেশন, আর সেই স্টেশনের লাইনম্যান হচ্ছে রাজা। সে তার ভালো বন্ধু। রাজা খুব হাসি খুশি লোক। সে যখন তখন নিতাইকে নিয়ে হাসি ঠাট্টায় মশগুল হয়ে পড়ে। রাজার শ্যালিকার নাম ছিল ঠাকুরঝি। সে নিতাইকে প্রতিদিন গরুর দুধ দিয়ে যেত। এভাবে করেই ঠাকুরজি এবং নিতাইয়ের মধ্যে একটি গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। যদিও এই প্রেম কখনো প্রস্ফুটিত হয়নি দুজনের মুখ থেকে, অর্থাৎ কেউ কাউকে বলার সুযোগ পায়নি, কারণ ঠাকুরজি ছিল বিবাহিত স্ত্রী। হঠাৎ করে স্টেশনে আগমন ঘটে একটি ঝুমুর দলের। সেখানে একটি মেয়ে ছিল, তার নাম ছিল বসন্ত, আর দলটির পরিচালিকা ছিলেন মাসি। এখানে মূলত মেয়েদের দেহ ব্যবসা এবং নাচ গান করে যা টাকা পয়সা উপার্জিত হতো তা ভাগ বাটোয়ারা করেই তাদের জীবন অতিবাহিত হতো। ঘটনাক্রমে নিতাই এই দলের সঙ্গে জুটে যায়। তার বসন্তকে খুবই ভালো লাগে, কিন্তু বসন্ত নিতাইকে ছেড়ে চলে যায় না ফেরার দেশে। সে ভীষণ অসুস্থ ছিল। মরার সময় সে নিতাইকে বলে যায়, কবি, জীবন এত ছোট কেনে, যা বারবার নিতাইয়ের মনে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। বসন্ত মারা যাবার পর নিতাই দলটি ত্যাগ করে কাশিতে চলে যায়, কিন্তু সেখানেও সে থিতু হয়ে থাকতে পারেনি। তারপরে মন স্থির করে সে চলে আসে তার নিজের গ্রামে। সেখানে এসে সে স্বপ্ন দেখে নিজের গানের দল গড়ে তোলার। নিতাই যখন তার পরিচিত গ্রামের সেই স্টেশনটিতে আসলো, তখন অনেকেই এখানে তাকে দেখতে আসে। এতে তার মনের প্রফুল্লতা অনেকাংশেই বেড়ে যায়। তারপরে সে তার বন্ধু রাজাকে জিজ্ঞাসা করে ঠাকুর ঝির কথা, কিন্তু রাজন বলে, নিতাই সে তো আর নাই। এ শুনে নিতাই অঝরে কাঁদতে থাকে। এভাবেই দর্শক উপন্যাসটি শেষ হয়ে যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে একজন উজ্জ্বল নক্ষত্র। তার উপন্যাসগুলো পড়লে চরিত্রগুলোকে জীবন্ত মনে হয়। তো দর্শক, আপনারা অবশ্যই এই কবি উপন্যাসটি পড়বেন, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।